চাতুর্বর্ণ সৃষ্টি মিথ্যা নহে। গীতার চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা হইয়াছে যে বর্ণ চতুষ্টয় গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি সৃষ্টি করিয়াছি বটে, কিন্তু আমি আর সৃষ্টিকর্তা হইলেও আমাকে অকর্তা ও বিকার রহিত বলিয়াই জানিও। গীতার আঠারো অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকে বলা হইয়াছে যে হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদিগের কর্মসকল স্বভাবজাত গুণ অনুসারে পৃথক পৃথক বিভক্ত হইয়াছে। গীতার আঠারো অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হইয়াছে যে সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও সাত্ত্বিকী শ্রদ্ধা এই সমস্ত ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম অর্থাৎ লক্ষণ। গীতার আঠারো অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোকে বলা হইয়াছে যে পরাক্রম, তেজ, ধৈর্য, কার্যকুশলতা, যুদ্ধে অপরঙ্গ মুখতা, দানে মুক্তহস্ততা, শাসন ক্ষমতা এইগুলি ক্ষত্রিয় স্বভাবজাত কর্ম অর্থাৎ লক্ষণ। গীতার আঠারো অধ্যায় চুয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হইয়াছে যে কৃষি, গোরক্ষা, বাণিজ্য বৈশ্যদিগের এবং সেবাত্মক কর্ম শূদ্রদিগের স্বভাবজাত কর্ম অর্থাৎ লক্ষণ। উপসংহার। এখানে গুণ বলতে সত্য, রজ, তম এই তিন গুণকে বোঝানো হইয়াছে। প্রতিটা দেহে এই তিন গুণই বিদ্যমান আর এরাই ভালো মন্দ সকল কর্ম করে থাকেন। সমদম আদি সত্যগুণ প্রধান ব্যক্তি ব্রাহ্মণ, আর তাদের গুণ অনুসারে স্বভাব বা কর্ম হল যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান ও প্রতিগ্রহ। সত্যগুণ মিশ্রিত রজগুণ প্রধান ব্যক্তি ক্ষত্রিয়, আর এদের গুণ অনুসারে স্বভাব বা কর্ম হল শৌর্য, বীর্য আদি, রাজ্যরক্ষা ও প্রজা পালনাদি। তম সংমিশ্রিত রজগুণের আধিক্য ব্যক্তি বৈশ্য, আর এদের গুণ অনুসারে স্বভাব বা কর্ম হল কৃষি বাণিজ্য আদি। এবং রজ সংমিশ্রিত তমগুণের আধিক্য ব্যক্তি শূদ্র, আর এদের গুণ অনুসারে স্বভাব বা কর্ম হল পরিচর্যাত্মক। অর্থাৎ ব্রাহ্মণের জ্ঞান, ক্ষত্রিয়ের তেজ, বৈশ্যের ধন এবং শূদ্রের সেবা দ্বারা সমাজ রক্ষার সুশৃঙ্খল ব্যবস্থা হইয়াছে। সুতরাং সকলেরই সমাজ রক্ষার অনুকূল এই ব্যবস্থা অনুসরণ করিয়া স্বধর্ম পালন করা উচিত, আর এতেই সবার ক্রমে ক্রমে মুক্তি, শাস্ত্রের এটাই অভিপ্রায়। তবে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ বা ক্ষত্রিয়ের সন্তান ক্ষত্রিয় বা বৈশ্যের সন্তান বৈশ্য বা শূদ্রের সন্তান শূদ্র, এটা ঠিক নয়। এই গুণ ও কর্মের বিভাগ অনুসারেই বর্ণ নির্ণয় হয় বা হবে।
প্রমাণ: পরামানিক, ধোপা, মুচি, মেথর এদের কর্মগুলো হলো শূদ্রের। কৃষিকাজ, পশু পাখি পালন এবং ব্যবসা বাণিজ্য এই কর্মগুলো হলো বৈশ্যের। দেশ ও দশের জানমাল রক্ষা করা কর্মগুলো হলো ক্ষত্রিয়দের। দেবতা বা স্রষ্টার পথ দেখানোর এবং অন্যায় পথ থেকে ন্যায় পথে ফিরিয়ে আনা বা সৎ পথে ধরে রাখার কাজগুলো ব্রাহ্মণের। উপরোক্ত কর্মগুলো সমাজ থেকে তুলে দিলে সমাজ ব্যবস্থা কি ঠিক থাকবে বা আপনারা কি চলতে পারবেন? যেমন আপনারা পায়ে জুতা পরিধান করবেন না, কারণ ওটা পরিষ্কার বা ঠিক করার দায়িত্ব মুচিদের। আপনারা গায়ে পোশাক পরবেন না, কারণ ওটা পরিষ্কার করার দায়িত্ব ধোপাদের। আপনারা চুল দাড়ি নখ কাটবেন না, কারণ ওটা পরিষ্কার করার দায়িত্ব নাপিতের। আপনারা বাজার ঘাট করবেন না, অর্থাৎ খাবার খাবেন না, কারণ ওটা তৈরির দায়িত্ব পোষ্যের। আপনাকে অন্যায়ভাবে কেউ মারলে, ধরলে, কাটলে কেউ রক্ষা করবেন না, কারণ ওটা রক্ষা করার দায়িত্ব ক্ষত্রিয়ের। আপনারা বিপদে পড়ে কখনোই মৃত পিতামাতা বা সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন না, কারণ ব্রাহ্মণ পিতামাতার গন্তব্যস্থল অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে যাওয়ার পথ দেখান। এখন আপনারাই দেখুন তো, আপনারা স্রষ্টা কর্তৃক প্রদত্ত চতুর্বর্ণ ত্যাগ করে কোন বর্ণ ধারণ করলেন? আপনাদের গায়ে কোনো পোশাক নাই, অর্থাৎ আপনার উলঙ্গ। আপনাদের চুল দাড়ি নখ বড় বড়, অর্থাৎ দেখতে পাগল। পেটে খাবার নাই, কষ্টে কারো কাছে সাহায্য চাইতে পারছেন না। সুতরাং স্রষ্টা শ্রীকৃষ্ণের সৃষ্টি এই চতুর্বর্ণ মিথ্যা নহে। তিনি বোকা নন এবং তার সৃষ্টিতে কোনো ভুল নাই। যা কিছু ভুল আছে তা আপনাদের বোঝার ভুল। তাই স্রষ্টার ভুল না ধরে স্রষ্টার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করেন, তাহলে স্রষ্টার কৃপায় নিজেদের ভুল শুধরাতে পারবেন এবং জ্ঞানী হয়ে মুক্তির পথে ধাবিত হতে পারবেন। স্রষ্টার সৃষ্টির লোভে পড়ে আপনারা সবাই অজ্ঞান হয়ে আছেন এবং সেই সৃষ্টি ভোগের লোভে পড়ে তার পিছনে ছুটে আপনারা বোকা হয়ে আছেন। তাই সৃষ্টিকে ছেড়ে স্রষ্টাকে খোঁজেন, তাহলে বোকা থেকে জ্ঞানী হয়ে উঠবেন এবং স্রষ্টার সাক্ষাতে মুক্তিপ্রাপ্ত হবেন। সৃষ্টিকর্তাকে খুঁজে না পাওয়া পর্যন্ত সবাইকে তাদের কর্মের ফল অনুসারে স্বর্গ নরক পৃথিবী বারবার ভ্রমণ করতেই থাকবেন, কারণ সকল কিছুই সৃষ্টিকর্তা থেকে সৃষ্টি, আর সেই সৃষ্টিকর্তাতে লীন হইলেই সবার মুক্তি। যারা আজ ব্রাহ্মণ হয়ে আছেন তারাও একসময় শূদ্র ছিলেন এবং বর্তমানে শূদ্র ক্রমে ক্রমে অর্থাৎ জন্মে জন্মে জ্ঞান অর্জন করে জ্ঞানী হয়ে ব্রাহ্মণ হবেন।
এটা একবার নয়, বারবার কোটি কোটি বার জন্ম মৃত্যুর খেলা। ব্রাহ্মণ থেকে দেবত্ব এবং দেবত্ব থেকে ব্রহ্মত্ব, অর্থাৎ দেহ ছেড়ে আত্মায় গমন এবং আত্মা থেকে পরমাত্মায় বা বাসুদেবে অর্থাৎ শ্রীকৃষ্ণতে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হবেন। আর এটাই হলো স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের লীলা খেলা। বোকা থেকে জ্ঞানী হয়ে মুক্তি লাভ করা, যেমন স্কুল থেকে কলেজ। যারা বোকা তারা স্রষ্টাকে ছেড়ে সৃষ্টি খোঁজেন, আর যারা জ্ঞানী তারা সৃষ্টিকে ছেড়ে স্রষ্টাকে খোঁজেন। আর তারাই পাগল যারা স্রষ্টাকে অস্বীকার করেন বা স্রষ্টার ভুল ত্রুটি ধরে বেড়ান বা ধরেন। তাই স্রষ্টা বা অন্যের ভুল ত্রুটি না ধরে আপনারা নিজেদের ভুল ত্রুটিগুলো ধরার চেষ্টা করেন, তাহলে জ্ঞানী হতে পারবেন এবং জ্ঞানী হলে মুক্তি পাবেন, অর্থাৎ দেহ ছেড়ে আত্মায় গেলে মুক্তির পথ পাবেন, যা শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া কখনোই সম্ভব নহে।